পঁচিশ থেকে তিরিশ বছরের জীবনটা খুব কঠিন। এই বয়সটাত অনেক কিছুই ঝড় তুফান আসে, অনেক ঝড় যায় এই বয়সত। এই বয়সটাত কাউ ছাত্রছাত্রী হয়ে থাকে, কাউ ফের আবার চাকরি জীবন পালন করে, ছাত্রছাত্রী হয়ে থাকে। আবার কি জানেন, কাউ নতুন নতুন বিয়া করিয়া দুই একটা ছাওয়ার বাবা মা হয়ে যায়। জীবনত পরিবর্তন আসিবা শুরু করে, পরিবারের নতুন নতুন স্বপ্ন তৈরি হয়, অনেক স্বপ্ন তৈরি হয়। পঁচিশ থেকে তিরিশ বছরের ভুল গেলা হামার শুধরানোর সময় পামো নাই। অনেক ভুল, অনেক কিছু, অনেক কিছুই থাকে, কিন্তু হামার এই ভুলগেলা একবার করে গেলে আর শুধরানোর সময় পামো নাই। বয়স্ক মানুষগুলা হয় কি জানেন, এই বয়সত আসিয়া যদি ভুল করেন, তাহলে ওই ভুলটার শুধরাবার সময় থাকে না। এই বয়সটাত বেকার থাকাটা কতটা যে পেরা, যাই বেকার আছে তাই বুঝে কতটা পেরা এই বয়সটাত বেকার থাকাটা। এসব বাড়ি থেকে টাকা নেওয়াটাও খুব সহজ কথা নয়, কি জানেন, এই বয়সত টাকা নেওয়াটা খুব সহজ কথা নয়। আবার সহজে কোনো চাকরিও পাওয়া যায় না, সহজে কোনো চাকরিও পাওয়া যায় না। কাউরে ফের আবার টক করিয়া চাকরিও আছে, আবার উন্নতিও করে ফেলেছে। আবার কতজন আছে সেই জায়গাতে পড়ে থাকেছে, কতজন সেই জায়গাতেই পড়ে থাকেছে। এই বয়সের চেংড়া চেংড়ি গেলার যা বেকার, ওরে অনেক কষ্ট, অনেক প্যারা নিয়ে থাকে, কি করিম কি করিবে নাও, এঙ্গুড়িয়ে থাকে। মুই Biplob Krishna Das Rajbanshi, মোর সাথেও এমনটাই হবে বুঝা পারছো মুই। হরে কৃষ্ণ, বেকার থাকিবা লাগিবে জীবনটা।